বলিয়ে ভক্তবৎসল ভগবান। শ্রী শুকদেব প্রভু দিব্য অম্বরীশ চরিত্র বর্ণন শ্রবণ করালেন। অম্বরীশের বংশে পরম প্রতাপী রাজা হয়েছেন বাহুক, তার পুত্র হলেন সগর, সগরের পুত্র হলেন অংশুমান, তার পুত্র দিলীপ, তার পুত্র হলেন ভগীরথ। এই ভগীরথ তপস্যা করে গঙ্গাকে নিয়ে এসেছেন, যেই কারণে গঙ্গার এক নাম হলো ভাগীরথী। বলিয়ে গঙ্গা মাইয়া কি। এই ভগীরথের পুত্র হলেন খটবাঙ্গ, তার দীর্ঘবাহু, তার পুত্র হলেন রঘু, রঘুর পুত্র হলেন অজ, অজের পুত্র হলেন দশরথ। এই দশরথের তিনটি রানী ছিলেন, কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা। তিন রানীর ঘরে চারটি পুত্র হলো, স্বয়ং ভগবান অবতার নিয়ে এসেছেন। চার পুত্র কে কে? রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন। বলিয়ে রাজা রামচন্দ্র ভগবান কি। ভাগবতের মধ্যে রামচরিত্র অনেক সূক্ষ্ম রূপে বর্ণন করা হয়েছে, খুব মন দিয়ে শুনবেন কিন্তু। কেন? ভাগবত হলো কৃষ্ণ চরিত্র প্রধান, রামচরিত্র এখানে গৌণ আছে, খুব সূক্ষ্ম রূপে। রামচরিত্র যদি কোনো সময় বিস্তারে শুনতে হয় তার জন্য রাম কথা শুনতে হবে। রাম কথা অনেক বিশাল, রাম কথাও খুব মধুর। যারা ইউটিউবে শুনেছেন রাম কথা তারা নিশ্চয়ই তার আনন্দ পেয়েছেন। কোনো সময় যদি রাধারমণের কৃপা হয় আমরা বসিরহাটে বসে রাম কথা শ্রবণ করব। একবার প্রেম সে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বলিয়ে সীতারামচন্দ্র ভগবান কি। আমরা সম্পূর্ণ রামায়ণ একটি শ্লোকে একবার শ্রবণ করে নিই। রামায়ণ একটি শ্লোকেও আছে। আদৌ রাম তপোবনাদিগমনম হত্বা মৃগম কাঞ্চনম বৈদেহী হরণম জটায়ু মরণম সুগ্রীব সম্ভাষণম বালি নিগ্রহণম সমুদ্রতরণম লঙ্কাপুরী দহনম পশ্চাদ রাবণ কুম্ভকর্ণাদি হননম এতদ্ হি রামায়ণম। আপনারা চাইলে আপনারা নিজেও কিন্তু প্রতিদিন এই একটি শ্লোকে সম্পূর্ণ রামায়ণ পাঠ করতে পারবেন। এটাকে বলা হয় একশ্লোকী রামায়ণ। কি বলা হয়? একশ্লোকী রামায়ণ। সম্পূর্ণ ভাগবতও কিন্তু একটি শ্লোকে আছে। যারা প্রতিদিন ভাগবত পড়তে পারে না, সময় নেই, কিছু নেই, তা প্রতিদিন একটি শ্লোকও যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে কিন্তু সম্পূর্ণ ভাগবত পাঠেরও ফল পাওয়া যায়। আদৌ দেবকী দেবগর্ভে জননম গোপী গৃহে বর্ধনম মায়া পুতনাধিদেবতাপহরণম শ্রী গোবর্ধন ধারণম কংসচ্ছেদনম কৌরবাদি নিধনম কুন্তি সুত পালনম এতদ্ হি শ্রীমদ্ভাগবত পুরাণ কথিতম শ্রীকৃষ্ণলীলামৃতম। এটা হলো একশ্লোকী ভাগবত।
এই প্রকার শ্রী রামচরিত্র বর্ণন শ্রবণ করালেন। শ্রীরাম রাবণের উদ্ধার করেছেন আর দিব্য আনন্দে রাজা রাম বসে আছেন কোথায়? অযোধ্যায়। বলি অবধ বিহারী ভগবান।